আসসালামু আলাইকুম। তো আমরা নতুন মিশন শুরু করেছি যে বোর্ড বইটা শেষ করানো হবে, এই জন্য আমরা একটা বোর্ড বইয়ের ছোট অধ্যায় দিয়ে শুরু করতেছি। অধ্যায়টার নাম হচ্ছে বাস্তব সংখ্যা। তো লাইভ ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে আমি ব্যস্ত থাকি। তো যখন আমি একটু সুযোগ পাই তখনই ক্লাসটা আর কি রেকর্ড করে রাখি, তারপরে ছেড়ে দিচ্ছি। তো আশা করি বুঝতে পারবেন আর কি। বাস্তব সংখ্যা আসলে কঠিন কোনো বিষয় না, যতটুকু আর কি আপনাদের বুঝলে বই থেকে করতে পারবেন। এটা তো প্রথম অধ্যায়, দশম শ্রেণী, ঠিক আছে? দশম শ্রেণীর প্রথম অধ্যায় এইটা হচ্ছে আপনারা বই থেকে একটু করে নেবেন, সাথে সাথে যদি পারেন কোনো একটা জবের বই থেকে একটু প্র্যাকটিস করে নেবেন, কারণ বোর্ড বইয়ের কিন্তু এখন কোনো বিকল্প নাই। তো বাস্তব সংখ্যা জানতে গেলে আমাদের আগে হচ্ছে পূর্ণ সংখ্যাটা কি জানতে হবে, ঠিক আছে? পূর্ণ সংখ্যা বা আমরা যেটাকে বলি ইন্টিজার, তো এটাকে আমরা অখণ্ড সংখ্যাও বলে থাকি। তো এটা দ্বারা আমরা কি বুঝি? এটা দ্বারা আমরা তিনটা জিনিসকেই কিন্তু বুঝি। কি কি বুঝি? হয় হচ্ছে এটাকে আমরা ধনাত্মক বুঝি, তা না হলে বুঝি জিরো, তা না হলে কিন্তু বুঝি হচ্ছে ঋণাত্মক, ঠিক আছে? এই তিন ধরনের সংখ্যাই কিন্তু আসলে পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক সংখ্যা কি? যেমন 1, 2, 500, 700, ঠিক আছে? পজিটিভ যেগুলো সেইগুলো। আর ঋণাত্মক সংখ্যা কি? -1, -2, -3 বা নেগেটিভ আমরা যেগুলো পাই সবগুলোই কিন্তু হচ্ছে আমাদের কি ঋণাত্মক সংখ্যা। তো এখানে আবার এই যে ধনাত্মক এবং এই যে শূন্য, এটা মিলে আমরা কি বলতে পারি? এই দুইটা মিলে আমরা বলতে পারি হচ্ছে অঋণাত্মক সংখ্যা। তাহলে যখনই আমাদের অঋণাত্মক সংখ্যার কথা বলবে তখনই কিন্তু সাথে ধনাত্মক, সাথে কিন্তু জিরোটাও চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, আর স্বাভাবিক সংখ্যাটা কি? স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বুঝি শুধুমাত্র ধনাত্মক সংখ্যাকে। তাহলে স্বাভাবিক সংখ্যা এটাই কিন্তু আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। স্বাভাবিক সংখ্যা যেটা হচ্ছে এন, এটা কিন্তু শুধুমাত্র পজিটিভ সংখ্যাকে কিন্তু আমরা স্বাভাবিক সংখ্যা বলতে পারি। যেমন আমরা যে কারোর কাছে টাকা চাই, আমরা কিন্তু বলতে পারি না যে -10 টাকা দিন, -25 টাকা দিন, এটা কিন্তু অস্বাভাবিক লাগে। তো আমরা স্বাভাবিকটা মনে রাখবো কী করে, যে যেইটা শুধুমাত্র পজিটিভ এবং পূর্ণ সংখ্যা সেটাই কিন্তু শুধুমাত্র স্বাভাবিক সংখ্যা হতে পারবে। তো এটাই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। তো এখন আমরা বাস্তব সংখ্যাতে চলে আসি। বাস্তব সংখ্যা, এখন এই হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা কাকে বলে? আমরা জানি যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকেই কিন্তু একত্রে বাস্তব সংখ্যা বলে। সংখ্যাকে একত্রে আমাদের কিন্তু কি বলা হয়? বাস্তব সংখ্যা বলা হয়। তো এখন আমাদের প্রশ্ন চলে আসে যে মূলদ কি এবং অমূলদ কি। তো এটা সহজে আমরা কি করে আইডেন্টিফাই করব, এইটাই হচ্ছে আমাদের মেইন। তো আমরা যদি দুইটা পার্ট করে ফেলি তাহলে আমাদের মূলদ এবং অমূলদ বুঝতে সুবিধা হবে। এমনিতে আপনারা সবাই জানেন, তারপর আমি এটাতে শুরু করলাম যাতে প্রথম দিন একটু আপনারা সুন্দর করে করতে পারেন, কিন্তু পরীক্ষাটা ভালো করে দিয়েন। কালকেই আপনি রাত 10টার মধ্যে আপনারা প্রশ্নপত্র পেয়ে যাবেন। তো প্রথম হচ্ছে কি, মূলদ সংখ্যা হচ্ছে আমরা জানি যে যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। সহজ ভাষায় বলতে গেলে যেটাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। অবশ্যই এখানে পি ও কিউ কিন্তু সহমৌলিক হতে হবে। সহমৌলিক বিষয়টা আমরা একটু পরে আলোচনা করব, এবং কিউ কখনো জিরো হতে পারবে না। তো আমরা যদি ইজিলি এটাকে আমরা বলি তাহলে আমরা কি কি বলতে পারবো একেবারে খাঁটি বাংলায়, সেটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা কিন্তু মূলদ। কেমন, যেমন 0.3567 পর্যন্ত আছে কিন্তু পাশে কোনো ডট ডট দেওয়া নাই, এটা কিন্তু মূলদ, কারণ এটাকে আপনি সহজেই কি 35 67 ভাগ হচ্ছে কি এই যে 10,000, এটা কিন্তু লিখতে পারবেন। অর্থাৎ কি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি। এই জন্য সসীম যে দশমিক সংখ্যাগুলো সেগুলো কিন্তু মূলদ সংখ্যার ভেতরেই পড়ে। এরপরে আমাদের আর কি আসে, পৌনঃপুনিক সংখ্যা। পৌনঃপুনিক মানে হচ্ছে রিপিট। হ্যাঁ, পৌনঃপুনিক যেগুলো, এগুলো যদি অসীম দশমিক হয় সেক্ষেত্রেও কিন্তু এগুলো আমাদের মূলদ সংখ্যা হয়। কেমন, যেমন 0.35 পৌনঃপুনিক দেওয়া আছে, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে 0.353535 এইভাবে কিন্তু অনন্তকাল চলতেই থাকবে, কিন্তু এগুলোকেও কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এই জন্য ভগ্নাংশ আকারে প্রকাশটা হচ্ছে একটু জটিল প্রক্রিয়া, এই জন্য দেখাচ্ছি না, যেহেতু আমাদের জবের ক্ষেত্রে লাগে না। তো এই জন্য এটাকে তাহলে যখনই আমরা দেখব যে কোনো একটা সংখ্যার পরে পৌনঃপুনিক অর্থাৎ ফোঁটা আছে, তাহলে চোখ বন্ধ করে আমরা সেটাকে কি করে দেব, মূলদ সংখ্যা বলে দিব। ঠিক আছে, তো মূলদ সংখ্যা তাহলে কি কি, আমরা সসীম দশমিক এবং হচ্ছে পৌনঃপুনিক যে সংখ্যাগুলো আছে বা রিপিট হলেও যদি একই রকম দেখতে বারবার রিপিট হইতে থাকে তো সেটাকেও আমরা কিন্তু পৌনঃপুনিক মানে মূলদ সংখ্যার মধ্যে বলবো। আচ্ছা, অমূলদ মানে কি? অমূলদ চেনার উপায় একেবারে সহজ। অমূলদ হচ্ছে আমাদের অসীম দশমিক সংখ্যা। হ্যাঁ, অসীম দশমিক সংখ্যা এটা কিন্তু অমূলদ। যেমন 357587 ডট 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 দেওয়া হলো, এটা কিন্তু রিপিট নাই, এই জন্য এটা আমাদের কিসের মধ্যে পড়ে যাবে, এটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যার মধ্যে পড়ে যাবে। এরপর আমাদের আর কি আসতে পারে, রুট। রুট পূর্ণবর্গ নয় এমন যে কোনো সংখ্যাই হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। ঠিক আছে, যেমন কি হতে পারে, যেমন √3, √5, √7, √2, এগুলো সবই কিন্তু অমূলদ সংখ্যা। কিন্তু যদি আমি হচ্ছে √4 লিখতাম তাহলে এটা তো 2 লেখা যায়, তাহলে এটা তো মূলদ হয়ে গেল। 2কে কিন্তু আমরা 4/2 আকারে প্রকাশ করতে পারি। তো এই জন্য হচ্ছে মূলদ অমূলদের মধ্যে আপনার ডিফারেন্সটা এটাই মনে রাখবেন যে মূলদ সংখ্যা হচ্ছে সসীম দশমিক এবং পৌনঃপুনিক যত সংখ্যা আছে সবগুলাই হচ্ছে মূলদ সংখ্যার মধ্যে পড়বে। আর অমূলদ হচ্ছে কি, প্রথমত হচ্ছে অসীম দশমিক এবং হচ্ছে রুটের মধ্যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যা কিন্তু এর ভেতরে চলে আসবে। তো আমরা সহজে যদি একটা প্রশ্ন পড়ে যে কোনটি মূলদ সংখ্যা, ঠিক আছে? কোনটি মূলদ সংখ্যা? তো আমাদের অপশনে দেওয়া থাকলো ক √3, খ হচ্ছে কি √2, গতে মনে করে করেন দেওয়া থাকলো 0.3565 ডট ডট ডট, আর ঘতে দেওয়া থাকলো 0.323232 ডট ডট ডট। তো আপনারা কিন্তু কনফিউজ হয়ে যাবেন যে এটাও দশমিকে আছে, এটাও দশমিকে আছে, তাহলে কোনটা আমাদের অ্যান্সার? তো যেটাই রিপিট থাকবে সেইটাই কিন্তু আমাদের মূলদ সংখ্যার মধ্যে চলে আসবে। দুইটাই অসীম, কিন্তু যেটা রিপিট সেটাই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। তো এই হচ্ছে আমাদের চলে গেল মূলদ অমূলদ সংখ্যার বিষয়। এবার আমাদের কি বিষয় আসে, আমাদের হচ্ছে আমি একটু আগে বললাম যে আমরা সহমৌলিক কি, এটা নিয়ে একটু আলোচনা করব। তো আগে আমরা মৌলিক সংখ্যা কি সেইটা আগে আমাদের জানতে হবে। মৌলিক সংখ্যা মানে কি? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর বিভাজন করা যায় না, ঠিক আছে, বিভাজন করা যায় না, সেইটাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। যেমন এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ এককে শুধুমাত্র এক দিয়েই করা যায়, কিন্তু আমাদের হতে হবে এক এবং ওই সংখ্যা, ঠিক আছে। যেহেতু এক নিজেই হচ্ছে একবারই যায়, এই জন্য এটাকে আমরা মৌলিক বলতে পারবো না। আর দুই কিন্তু একমাত্র জোড় মৌলিক সংখ্যা। প্রশ্ন আসতে পারে যে কোনটি একমাত্র জোড় মৌলিক সংখ্যা, সেটা হচ্ছে দুই। এছাড়া আমাদের কি আছে 3, 5, 7, তাই না, 9 হবে না, 11, এইগুলা। কিন্তু যদি আমরা 15 দিই তো দেখা গেল যে 3 গুণ 5 এটাকে কিন্তু বিভাজন করা যাচ্ছে, তার মানে এটা কিন্তু আমাদের মৌলিক সংখ্যা হবে না। তো এর একটা ট্রিক আছে যে একটা সংখ্যা আপনাদের 10 সংখ্যার সবারই মুখস্থ, ওইটা যদি জানা থাকে তাহলে 1 থেকে 100 পর্যন্ত কিন্তু আপনারা খুব সহজেই মৌলিক সংখ্যাটা নির্ণয় করতে পারবেন। আর যৌগিক সংখ্যা হচ্ছে যেগুলোকে ভাঙা যায় সেইগুলোই হচ্ছে যৌগিক সংখ্যা। তো এরপরে আমাদের যেটা আসে সেটা হচ্ছে সহমৌলিক, ঠিক আছে, সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কি? সহমৌলিক সংখ্যা হচ্ছে এমন দুটো সংখ্যা যাদের মধ্যে কমন ফ্যাক্টর শুধুমাত্র একই হতে পারবে। এমন দুটি সংখ্যা তার মধ্যে কমন ফ্যাক্টর কি হতে পারবে? শুধুমাত্র কিন্তু এক ছাড়া অন্য কোনো কমন ফ্যাক্টর থাকলে হবে না। যেমন হচ্ছে কি 3 5, এখন 3 আর 5-এর মধ্যে দেখেন কমন কি শুধুমাত্র 1, তারপরে কি হতে পারে 4 3, এর ভেতর কিন্তু শুধুমাত্র কমন ফ্যাক্টর হচ্ছে 1। এখন বলতে পারেন যে 4 তো মৌলিক সংখ্যা না, সমমৌলিক হওয়ার জন্য মৌলিক বা যৌগিক ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ওই দুটো সংখ্যার মধ্যে কোনো কমন ফ্যাক্টর আছে কিনা। তো এটা সহজে নির্ণয় করা আরও সহজ। সহজে নির্ণয় করবেন কি করে, এই যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে এই দুইটাকে আপনারা ভাগ করে দিবেন, যদি কাটাকাটি যায় তাহলে ওই দুইটা সমমৌলিক না, আর যদি কাটাকাটি না যায় তাহলে হচ্ছে সমমৌলিক। যেমন হচ্ছে কি হতে পারে, যেমন 4 আর মনে করেন হচ্ছে 8 দেওয়া আছে, তারপরে কি 7 এবং 21 দেওয়া আছে, 5 এবং 7 দেওয়া আছে, 15 এবং 3 দেওয়া আছে। তো এই আমাদের মনে করেন চারটা অপশন দেওয়া আছে। আমরা সহমৌলিক কী করে চিনব? তো আমরা এটাকে করি 4/8, কাটাকাটি করলে হাফ চলে আসতেছে, তাহলে এটা সহমৌলিক না। তারপরে কি 7/21, কাটাকাটি করলে কি 1/3 চলে আসতেছে, 5/7 এটাকে কাটাকাটি করা যাচ্ছে না, 15/3 কাটাকাটি করলে কিন্তু 5 চলে আসতেছে। তাহলে বোঝা যাচ্ছে যে যেটা কাটাকাটি করা যাবে না যে দুইটা, সেই দুইটাই হচ্ছে আমাদের সহমৌলিক। এবং আমাদের লাস্ট বাস্তব সংখ্যা থেকে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভাজক নির্ণয়। যদিও এটা বাস্তব সংখ্যার অঙ্ক না, কিন্তু প্রত্যেক পরীক্ষায় এখান থেকে আসে। কিন্তু আমরা কি করি যে মানে ভাজক হিসাব করে করে বের করতে পারি না। তো আমরা সহজ টেকনিক যেটা আসলে যেটাতে বের করতে হয় সেটা শিখে নেব। মনে করেন যে হচ্ছে একটা সংখ্যা হচ্ছে 36, এর ভাজক সংখ্যা কত, তাহলে নির্ণয় করবো আমরা কিভাবে? প্রথমে এটাকে আমরা ভেঙে ফেলবো, তাহলে 18 হয়, 2 দিয়ে দিলে হচ্ছে 9 হয়, তারপরে 3 আর 3। তো কয়টা পাওয়া গেল? দেখা যাচ্ছে যে এখানে 2 পাওয়া গিয়েছে দুইটা, তো আমরা 2-এর পাওয়ার 2 লিখে ফেলি, ইন্টু দিব, এবং 3 কয়টা পাওয়া গেছে? 3 পাওয়া গেছে দুইটা, 3-এর পাওয়ারও 3 দিয়ে দিব। তো এখানে আমরা শুধু দেখব পাওয়ারটা, পাওয়ার কত আছে 2, আর এখানে পাওয়ার কত আছে, এখানেও আছে 2। তো ভাজক নির্ণয়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যেটা পাওয়ার পাওয়া যাবে প্রত্যেকটার সাথে এক করে আমরা যোগ করে দেব, তাহলে 3 গুণ 3, তাহলে আমাদের অ্যান্সার আসবে কত বলেন তো? 9। ঠিক আছে, তো আরেকটা করি, মনে করেন 72, 72-এ যদি করি 2, 36 2, 18 2, 9 3 3, তাহলে দেখা যাচ্ছে 3 1 2 3, দুইটা আসছে 3, মানে 3, 2 আসছে 3টা এবং 3 আসছে হচ্ছে 2টা। তো আমরা এখন কি করব, পাওয়ার যেহেতু 3 তার সাথে 1 বাড়াই দিলাম 4, পাওয়ার আসছে 2 তার সাথে আমরা 1 বৃদ্ধি করে দিলাম, তাহলে 3, 3 4 হচ্ছে 12। তো এটাই হচ্ছে ভাজক সংখ্যা। আরও যদি কঠিন আসে, মনে করেন যে 121 আসলো, তাহলে কি আমরা প্রথম কত দিয়ে যাইতে পারে? 121 একটু জটিল, মানে ভাগ করা ঝামেলা হয়ে যাচ্ছে, আমরা আর একটু সহজ দিয়ে বোঝাই। আমরা হচ্ছে 80 নিলাম, ঠিক আছে, তাহলে 2 দিলাম, তাহলে 40, আবার 2 দিলাম তাহলে আসলো 20, আবার 2 10, আবার 2 দিলাম তাহলে কত আসলো 5, আর তো হয় না, তাহলে 1 2 3 4টা, তাহলে 2 আসলো 4টা আর 5 আসলো কয়টা, একটা। তাহলে 2-এর পাওয়ার যেহেতু 4 তার সাথে আমরা 1 যোগ করে দেব, আর 5-এর পাওয়ার যেহেতু 1 ছিল তার সাথে আমরা 1 যোগ করে দেব, তাহলে এখানে আসবে হচ্ছে 5 আর এখানে আসবে হচ্ছে 2, তাহলে টোটাল আমাদের ভাজক সংখ্যা আসলো কত, 10টি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো প্রথম দিন আমাদের প্রথম অধ্যায়টা একেবারে সহজ ছিল, এটা আমি সিলেবাসের মধ্যে রাখিও না, কিন্তু যেহেতু আমরা শুরু করতেছি আজকে দিয়ে শুরু হলো, কালকে আপনাদের পরীক্ষা থাকবে 15 মার্কের, হ্যাঁ, 15 মার্কের প্রশ্ন। অনলাইনেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা আপনারা টেলিগ্রামের মধ্যেও পাবেন, টেলিগ্রাম থেকেও দিতে পারবেন, হোয়াটসঅ্যাপেও লিঙ্ক পাবেন, আমার ফেসবুক গ্রুপ যেটা নেক্সট স্টেপ জব কেয়ার সেখানেও পাবেন, এবং আমার পেজে তো সরাসরি আপনারা পাবেনই। তো রেগুলার পরীক্ষা দেন এবং হচ্ছে খুব দ্রুতই আমরা বোর্ড বইটা শেষ করে ফেলবো। সাথে সাথে আমি খুব দ্রুত ইংরেজি যাদের গ্রামার সমস্যা আছে, ভোকাবুলারি তো কীভাবে পড়তে হয় আমি বলেই দিচ্ছি, যাদের গ্রামারের সমস্যা আছে সেইগুলো আমি